বিনোদন দুনিয়ার সর্বশেষ খবর পেতে আমাদের চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে বেল আইকনটিতে ক্লিক করে রাখুন এবং অবশ্যই ভিডিওতে একটি লাইক দিবেন। হ্যালো বন্ধুরা, অনলাইন টিভি বাংলার বায়োগ্রাফি অ্যান্ড লাইফস্টাইল এপিসোডে আপনাদেরকে স্বাগতম। এই এপিসোডে আমরা dhallywood এর নায়ক জায়েদ খানের বায়োগ্রাফি অ্যান্ড লাইফস্টাইল আপনাদের সাথে শেয়ার করব। জায়েদ খান ২০০৬ সালে নতুন মুখের সন্ধানে প্রথম নির্বাচিত হওয়ায় চলচ্চিত্রে অভিনয়ের সুযোগ পান। নতুন মুখের সন্ধানের মাধ্যমে এর আগেও dhallywood এ নামি দামি নায়ক নায়িকারা চলচ্চিত্রে আসেন। জায়েদ খানকে চলচ্চিত্রে ব্রেক দেন প্রযোজক মাহমুদ হক শামীম। তার চলচ্চিত্রে অভিষেক ঘটে বরেণ্য পরিচালক মোহাম্মদ হান্নান এর ভালোবাসা ভালোবাসা ছবির মাধ্যমে। বায়োগ্রাফি। জায়েদ খানের আসল নাম জহিরুল হক জয় এবং ডাকনাম জয়। তিনি ১৯৮৪ সালের ৩০শে জুলাই বাংলাদেশের পিরোজপুরে জন্মগ্রহণ করেন। তার পৈতৃক বাড়ি পিরোজপুরে। জায়েদ খানের উচ্চতা ৬ ফুট ১ ইঞ্চি। শৈশব থেকেই মিডিয়া জগতের প্রতি খুব উৎসাহী ছিলেন তিনি। জায়েদ খান পড়াশোনা করেছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের ইতিহাস বিভাগে। তিনি MA সম্পন্ন করেছেন। তারা ৪ ভাই বোন এবং সকলেই ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে পড়াশোনা শেষ করেছেন। ২০১২ সালে জায়েদ খানের মা মিসেস শাহিদা হক রত্নগর্ভা হিসেবে পুরস্কৃত হন। লাইফস্টাইল। জায়েদ খান বর্তমান ঢাকায় থাকেন। প্রথম দিকে জায়েদ খান সহনায়ক হিসেবে চলচ্চিত্রে অভিনয় করলেও ২০১২ সালে মুক্তিপ্রাপ্ত বাংলা ভাই চলচ্চিত্রে প্রথম নায়ক চরিত্রে অভিনয় করেন। তিনি বেশ ঝুঁকিপূর্ণ দৃশ্যে অভিনয় করতে পারেন। ২০১৪ সালে মুক্তিপ্রাপ্ত অশ্লীলতা এবং নকলের দায়ে অভিযুক্ত দাবাং চলচ্চিত্রে অভিনয়ের কারণে বেশ সমালোচিত হন জায়েদ খান। এ পর্যন্ত তিনি ২০টিরও বেশি সিনেমাতে অভিনয় করেছেন, কিন্তু দুঃখের বিষয় হলো এখন পর্যন্ত তিনি কোনো পুরস্কার পাননি এবং dhallywood এর অন্যান্য নায়কের চেয়ে তিনি সবচেয়ে পিছিয়ে। ছবি প্রতি পারিশ্রমিক পায় মাত্র ২ লাখ টাকা। বর্তমানে তিনি বাংলাদেশ চলচ্চিত্র শিল্পী সমিতির সাধারণ সম্পাদক। বন্ধুরা, আমাদের এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং কমেন্ট করবেন আর বন্ধুদের মাঝে শেয়ার করতে ভুলবেন না এবং আমাদেরকে নতুন নতুন ভিডিও তৈরির উৎসাহ দিতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এতক্ষণ ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ।